250 টাকায় বাবা ছেলের ম্যাচিং পান্জাবী, 2500 টাকার ইন্ডিয়ান কোয়ালিটির পাঞ্জাবি দিচ্ছি, 900 টাকার পাঞ্জাবি আজকে দিচ্ছি মাত্র 250 টাকা।
সম্পূর্ণ ইন্ডিয়ান পাঞ্জাবি দেখেন, বাংলাদেশে কিন্তু এগুলো সহজে লেখা পাবেন না, মেড ইন ইন্ডিয়া।
ব্র্যান্ডের 3500 টাকার পাঞ্জাবি মাত্র 1800 টাকায়, এইটার দামও 250।
এখন যা দেখাবে মাত্র দেখেন, এটার চেস্টের ডিজাইনটা, বুকের কাজ এত নিখুঁত,
কোনো মার্কেট থেকে কিনতে যান মিনিমাম 500 থেকে 550 টাকা লাগবে, মাত্র 350 টাকা দিচ্ছি,
350 টাকায় দিচ্ছেন। সম্পূর্ণ ইন্ডিয়ান এই পাঞ্জাবিটা আজকে দিয়ে দিচ্ছেন কত টাকা?
মাত্র 1100 টাকায়।
550 টাকার পাঞ্জাবি, সেটা 250 টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের জন্য ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে আপনাদেরকে আজকে আমরা মাত্র 250 টাকা থেকে পাঞ্জাবি দেখাবো। 250 টাকা থেকে বাবা ছেলের পাঞ্জাবি, ব্র্যান্ডের পাঞ্জাবি 1800 3500 টাকা দিয়ে কিনতে হয়, সেগুলো আজকে ধরতে গেলে আপনি অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন। এটা কি সত্যি?
জি, অর্ধেক দামে দিয়ে দিচ্ছি।
অনেকেই মার্কেট থেকে 3500, 3000, 500, 700 টাকা বিভিন্ন প্রাইজে পাঞ্জাবি কিনেন, সেই পাঞ্জাবিগুলো আজকে একদমই অর্ধেক দামে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
এটা কি সত্যি?
জি জি জি, একদমই অর্ধেক দামে দিয়ে দিব।
একদমই একদমই অর্ধেক দামে দিয়ে দিচ্ছে। আজকে ভিডিওটা একদমই মিস করবেন না। যারাই ভিডিওটা দেখতেছেন লাইক করে রাখবেন, শেয়ার করে দিবেন। আর যারা আজকের এই ভিডিও দেখে প্রিয়জনকে এক্সক্লুসিভ পাঞ্জাবি গিফট করতে চাচ্ছেন, দ্রুত করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কেউ যদি এক পিস নিতে চায়, এক পিসও দিয়ে দিবেন?
সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে বাংলাদেশের এক পিস যদি অর্ডার করতে চান, এক পিসই অর্ডার করবেন, আমরা হোম ডেলিভারি দিব।
আর ধরেন কেউ এই পাঞ্জাবিগুলো বিয়ে শাদী বিভিন্ন ধরনের অনুষ্ঠানের জন্য 100 পিস, 200 পিস, 20 পিস নিতে চায় বা 10 পিস নিতে চায়, সেইটাও কি দিতে পারবেন?
হ্যাঁ, যদি অর্ডার করে নিতে চান নিতে পারবেন, যত পিস ইচ্ছা।
সো আপনারা কিন্তু একদমই আজকের এই ভিডিওটা মিস করবেন না। সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদের জন্য ধামাকাদার অফারে সব পাঞ্জাবি থাকবে।
দেখেন, প্রথমেই যে পাঞ্জাবিটা আমি ধরে রাখছি দেখাইতেছি, এই পাঞ্জাবিটা কিন্তু যে কোনো শোরুম থেকে কিনতে গেলে আপনার মিনিমাম 3000-4000 টাকা লাগবে।
আর সেই পাঞ্জাবিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর একটা ফ্যাব্রিক আছে। এটার ফ্যাব্রিকটা কি থাকবে?
এটা হচ্ছে কাতান ফ্যাব্রিক থাকবে।
কাতান ফ্যাব্রিক থাকবে, এক্সক্লুসিভ ফ্যাব্রিক। ধরেন কেউ বরকে গিফট করতে চাচ্ছেন অথবা আপুরাই চাচ্ছেন আপনার হাজবেন্ডকে একটা এক্সক্লুসিভ পাঞ্জাবিতে, এই পাঞ্জাবিটা কিন্তু ঠিক সেই কোয়ালিটি। এবং এটার বুকের কাজটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং বাটনগুলো খুবই সুন্দর, একদম স্টাইলিশ একটা পাঞ্জাবি।
হ্যাঁ
সো এই পাঞ্জাবিটা ব্র্যান্ডের শোরুমে গেলে মিনিমাম 3500 টাকা লাগবে।
হ্যাঁ, সর্বনিম্ন 3500 টাকা লাগবে।
আজকে আপনারা এটা কত টাকায় দিচ্ছেন?
এটা আজকে আমরা দিচ্ছি মাত্র 1800 টাকায়।
আজকে কত? মাত্র 1800 টাকায়, বলতে গেলে অর্ধেক দামে, 50% ডিসকাউন্টে। আর এগুলার সাইজ কি পাবে?
এগুলার সাইজ পাবে 40 থেকে 46 পর্যন্ত।
40 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবে। তাহলে আমরা কি দেখাচ্ছি?
এখন দেখাবো যে পাঞ্জাবিগুলো, এগুলো হচ্ছে বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবেন। আর এইগুলার প্রাইসই থাকবে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। কি বলতেছেন?
একটা পাঞ্জাবির কিন্তু মজুরি থাকে 800 থেকে 900 টাকা, সেইখানে মাত্র 250 টাকায় একবারে কমপ্লিট পাঞ্জাবিটা পাচ্ছেন।
200 কমপ্লিট পাঞ্জাবি। তাহলে ভাই মানে এটা তো একদম পানির দামে দিয়ে দিতেছেন। দেখেন এক্সক্লুসিভ। আচ্ছা, এগুলো তাহলে মনে হয় কাপড় ভালো হবে না, কাপড় কোয়ালিটি, রং কোয়ালিটি
না, কাপড় ভালো হবে, কাপড় কোয়ালিটি ভালো হবে, স্টিচ কোয়ালিটিও মোটামুটি ভালোই থাকবে।
তাহলে মনে হয় রং থাকবে না, রং।
না, রং থাকবে, রঙে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ধরেন আপনারা কেউ গায়ে হলুদের জন্য এই পাঞ্জাবিগুলো 50 পিস অর্ডার করতেছে, সেই ক্ষেত্রে আপনারা দিতে পারবেন?
হ্যাঁ, 50 পিস, 100 পিস, 500 পিস, যত পিস লাগে আমাদেরকে একটু সময় দিবেন, আমরা অবশ্যই করে দিব।
আচ্ছা, ধরেন এই পাঞ্জাবিগুলো যারা নিল তারা যদি 50 পিস 100 পিস নেয়, সেই ক্ষেত্রে কি প্রাইসটা আরো কমবে?
জি, সেটা যোগাযোগ করবেন, তখনের পরিস্থিতি অনুযায়ী আমরা যতটুকু কম পারি রাখবো।
হ্যাঁ, সো আপনারা যে বুঝতেই পারতেছেন। আর এই পাঞ্জাবিগুলো আবার বাচ্চাদেরও আপনারা সাইজ দিতে পারবেন।
হ্যাঁ, বাচ্চাদেরও আমরা দিতে পারবো, বাচ্চাদের জন্য করা হয়। বাচ্চাদের পাঞ্জাবির প্রাইসও 250 টাকাই থাকবে।
আচ্ছা, এইটা খুবই সুন্দর একটা কালার দেখাইলাম। এবং যারা একটু হলুদ থেকে বের হয়ে অন্য কালার চাচ্ছেন, ধরেন আপনারা হচ্ছে বাবাকেও দিতে চাচ্ছেন আবার ছেলেকেও দিতে চাচ্ছেন, আচ্ছা আপনারা ফোনে, হ্যাঁ, সো এটা দেখেন খুবই খুবই সুন্দর, এটা একদম মাস্টার্ড কালারের মধ্যে থাকবে।
বিভিন্ন কালারের বিভিন্ন প্রিন্টের পাবে।
এইটার দামও কি মাত্র 250 টাকা?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 250।
এখন যা দেখাবে মাত্র 250, বড় ছোট সাইজ যে কোনো সাইজ হচ্ছে মাত্র 250 টাকা।
এইটার দামও 250। হ্যাঁ, মাত্র 250।
আপুরা ধরেন আপুরা যদি কেউ ম্যাচিং করে এই পাঞ্জাবির সাথে ড্রেস নিতে চায় সেই ক্ষেত্রে পারবে।
হ্যাঁ, আমাদের ড্রেসের সাথে চাইলে ম্যাচিং করে এই পাঞ্জাবি নিতে পারবে।
আর যারা মার্কেটে যেতে পারতেছেন না, প্রিয়জনকে গিফট করবেন, সো আপনারা একদম হচ্ছে অনলাইনে সিক্রেটলি অর্ডার করে দিবেন। 250 টাকা এই পাঞ্জাবিটা দিলে আপনার হাজবেন্ড প্রিয়জন একদম খুশি হয়ে যাবে। সো আপনারা
দেখেন, এই ফর্মাল পাঞ্জাবিটা মাত্র 250 টাকা। এটা কিন্তু বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 700 টাকা লাগবে।
750 টাকার পাঞ্জাবি সেটা 250 টাকায়। ভাই, এই যে একটা পাঞ্জাবি যদি গস কাপড়ও হিসাব করেন সেই ক্ষেত্রে কিন্তু 250 টাকা থেকে কাপড়ও আছে বেশি, আর মজুরি তো বাদে।
হ্যাঁ, এর চেয়ে বেশি টাকার কাপড়ই আছে।
তো এই পাঞ্জাবিগুলো আপনারা 250 টাকায় পাচ্ছেন।
ডেলিভারি ম্যানের সামনে আপনারা চেক করে নিতে পারবেন।
এগুলো সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এই যে দেখেন একটা বুটিক্সের পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা
দেখেন, খুবই সুন্দর এই পাঞ্জাবিটা, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকায় বুটিক্সের এই পাঞ্জাবিটা চাচ্ছেন আপুরা ভাইয়ারা, এটা দ্রুত করে অর্ডার করে ফেলবেন। সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন এক্সক্লুসিভ পাঞ্জাবি মাত্র,
জি, এইটারই আরেকটা কালার। এইগুলা যদি বাইরে থেকে কিনতে যান, যে কোনো মার্কেট থেকে কিনতে যান, মিনিমাম 500 থেকে 550 টাকা লাগবে।
আর এই পাঞ্জাবি মাত্র 350 টাকায় দিচ্ছেন।
মাত্র 350 টাকা দিচ্ছি।
তো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটাও আরেকটা
আর প্রত্যেকটা পাঞ্জাবিরই কিন্তু সাইজ দেওয়া যাবে, আপনারা যোগাযোগ করবেন, যার যে সাইজটা লাগে আমাদেরকে জানাবেন, আমরা ওই সাইজটাই দিব।
দিয়ে দিতে পারবো। আবার বাচ্চার জন্য যে একসাথে নিতে চাচ্ছেন নিয়ে ফেলতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন জাস্ট কালারটা অসাধারণ একটা কালার এবং সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে দেখেন খুবই এক্সক্লুসিভ।
900 টাকার পাঞ্জাবি আজকে দিছি মাত্র 250 টাকা।
এইটাও 250 টাকা এক্সক্লুসিভ। এই পাঞ্জাবিগুলো একদমই মিস করা যাবে না। সারা বাংলাদেশে এক পিস অর্ডার করতে চাচ্ছেন ঘরে বসে এক পিসও নিতে পারবেন।
এক পিস অর্ডার করতে পারবেন।
এই হোয়াইট কালারের মধ্যে থাকবে। এগুলার কি কালার থাকবে?
হ্যাঁ, এগুলার কালার আছে, আপনারা যোগাযোগ করবেন, যার যেই কালার লাগে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এইটার ফ্যাব্রিকটা কি?
এটার ফ্যাব্রিকটা হচ্ছে China linen.
China linen fabric. এইটা থাকবে 2 পিস, এটার সাথে আবার একটা প্যান্টও আছে, তাই না?
হ্যাঁ, এটার সাথে কিন্তু কাবলি প্যান্ট আছে।
আর প্যান্টগুলো দেখেন যেটা লোকাল বাজারে হয় প্যান্টের সাথে পকেট থাকে না, হ্যাঁ পকেট থাকবে এবং জিপারও থাকবে।
আমাদের প্যান্টের কিন্তু পকেট থাকবে, জিপার থাকবে। হ্যাঁ, এই যে
সো ম্যাচিং সেট পাচ্ছেন। এটা যদি বাচ্চাদের জন্যও নিতে চাই এটাও কি নিতে পারবে?
হ্যাঁ, বাচ্চাদের জন্য চাইলে বাচ্চাদের জন্যও দেওয়া যাবে।
হ্যাঁ, আপনারা একটু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই পাঞ্জাবিটা যদি আপনি মিনিমাম বড়দের জন্য কিনেন নর্মাল মিনিমাম 1800 টাকা, আর এটা আজকে কত টাকা দিচ্ছেন?
মিনিমাম 1800 টাকা লাগবে। হ্যাঁ, মাত্র 900 টাকায়,
1800 টাকার পাঞ্জাবি এইটাও দিচ্ছেন মাত্র 900 টাকায়, তাও আবার 2 পিস।
মাত্র 900 টাকায়।
ভাই সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে যারা দেখতেছেন এক পিস নিতে,
আচ্ছা, এটা যেহেতু দেখাইছি, দেখেন এটার সাথে বাচ্চাদের কাবলিটাও আমি দেখাই দিতেছি।
দেখেন বাচ্চাদের কাবলিটাও দেখাই দিচ্ছে। উফ কি সুন্দর, একদম ব্ল্যাক কালার।
দেখেন
এই ব্ল্যাক কালার এই পাঞ্জাবিটা আজকে এটা কত টাকায় পাচ্ছে?
এটা কিন্তু টু পিস পাঞ্জাবি থাকবে, সাথে প্যান্টও থাকবে।
কাবলি সেট থাকবে, প্যান্ট থাকবে।
এগুলা কিন্তু আপনারা যদি মার্কেট থেকে কিনতে যান মিনিমাম 1600-1700 টাকা লাগবে।
বাচ্চাদের পাঞ্জাবি ধরেন নর্মাল লোকাল কোয়ালিটিও থাকে আপনার মিনিমাম 1200 টাকা।
বাচ্চাদের পাঞ্জাবির প্রাইসটাই বেশি থাকে।
সেই পাঞ্জাবি আপনি ধরেন যে আজকে একদম কোয়ালিটি ফুল পাঞ্জাবি পাচ্ছেন মাত্র 600 টাকা।
হ্যাঁ, মাত্র 600 টাকায়।
আবার সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা নেভি ব্লু কালার।
জি, আরেকটা কালার
সো আমি নিজেও আমার বেবির জন্য পাঞ্জাবি কিনি, সেই ক্ষেত্রে 1600-1700 টাকার উপরে লাগে পাঞ্জাবি বাচ্চাদের। সেই পাঞ্জাবি আজকে 600 টাকা, এটা ভাবা যায়?
পাঞ্জাবিটা দেখেন কি সুন্দর একটা স্যামসাং ফ্যাব্রিকও বলে, খাদি ফ্যাব্রিকও বলে।
একদম ইন্ডিয়ান স্যামসাং ফ্যাব্রিক এটা দেখেন, এটার চেস্টের ডিজাইনটা, বুকের কাজ এত নিখুঁত এবং অল ওভার প্রিন্ট করা। যারা প্রিন্টের মধ্যে এই ফর্মাল লুকের জন্য একটু পাঞ্জাবি চাচ্ছেন, ধরেন একটু মিটিং এ যাচ্ছেন, একটু বের হইতে চাচ্ছেন, সিম্পল একটু স্ট্যান্ডার্ড, এগুলো আপনারা পেয়ে যাবেন একদম কোয়ালিটি ফুলের মধ্যে। এগুলো কি বলেন, এটার প্রাইসটা মনে হয় ভুল বলতেছেন।
মাত্র 700 টাকায় পাবেন। না, মাত্র 700 টাকা।
এটা তো মিনিমাম কিনতে চাইলে মিনিমাম আপনার 1800 টাকা লাগবে। সেই পাচ্ছেন চোখ বুজে কোয়ালিটি ফুল পাঞ্জাবি নিয়ে ফেলবেন, এটাও একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
আমরা সবচেয়ে কম প্রাইসে দিব।
উফ, এই কালারটা যা সুন্দর, যারা একদম একটু ডিপ কালার পছন্দ করেন, একদম গাঢ় একদম জাম বেগুনি, এটার বাটনটা দেখেন, বাটনটা দেখলেই বুঝতে পারবেন এবং ফ্যাব্রিকটা আশা করি আপনারা বুঝতে পারতেছেন খুবই কোয়ালিটিফুল। এবং এটার হচ্ছে দেখেন চেস্টের ডিজাইনটা সুন্দর এবং এটার স্লিভসটা দেখেন, স্লিভসটা খুবই এক্সক্লুসিভ থাকবে। এগুলা কত টাকা?
এইটার প্রাইসও থাকবে মাত্র 700 টাকা।
কি বলেন, এটা
2500 টাকার ইন্ডিয়ান কোয়ালিটির পাঞ্জাবি দিচ্ছি আজকে মাত্র 1000 টাকা। 1500 টাকা সেভ হবে আজকে।
মানে 1500 টাকা সেভ করতে পারতেছেন আপুরা। সো আপনারা কিন্তু একদম মিস করবেন না, কোয়ালিটি ফুল। দেখেন ফ্যাব্রিকটা কিন্তু অনেক সুন্দর এবং এটা দেখেন চেস্টের ডিজাইনটা জাস্ট অ্যামেজিং একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি,
দেখেন এমব্রয়ডারির সাথে কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
এমব্রয়ডারির সাথে কিন্তু সিকোয়েন্স করা। আর এখন কিন্তু ভাইয়াদের পাঞ্জাবিগুলা সিকোয়েন্স করা থাকলে অনেক বেশি ট্রেন্ডি।
হ্যাঁ,
সো এটা শোরুম থেকে কিনতে চাইলে 2500 টাকা লাগবে, সেই পাঞ্জাবি আপনারা পাচ্ছেন মাত্র 1000 টাকায়।
1000 টাকায়।
সো এগুলারও সাইজ হবে এবং এই যে দেখেন
হ্যাঁ, সাইজ হবে, সাইজের জন্য যোগাযোগ করবেন।
সাইজের জন্য যোগাযোগ করবেন। এই যে দেখেন আরেকটা এক্সক্লুসিভ পাঞ্জাবি এবং এটার দেখেন ডিজাইনটা একদম হচ্ছে এক্সক্লুসিভ। এটার ফ্যাব্রিকটা দেখেন আপনারা আশা করি বুঝতে পারতেছেন, এটা গাঢ় নেভি ব্লু কালার এবং
এইটা পাচ্ছেন মাত্র 1000 টাকায়।
1000 টাকায় পাচ্ছেন। এই পাঞ্জাবিটার ফ্যাব্রিকটা কি থাকবে? কটন, কটন ফ্যাব্রিক থাকবে।
এটা কটন ফ্যাব্রিক থাকবে।
এগুলোরও সাইজ হবে। এই যে দেখেন
দেখেন কি সুন্দর একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা কিন্তু শোরুম থেকে কিনতে গেলে আপনাদের 2200-2500 টাকা লাগবে,
2200-2500 টাকার পাঞ্জাবি আজকে কত টাকা দিচ্ছে?
মাত্র 1100 টাকা।
এটা কি ইন্ডিয়ান পাঞ্জাবি?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান পাঞ্জাবি।
সম্পূর্ণ ইন্ডিয়ান পাঞ্জাবি। দেখেন বাংলাদেশে কিন্তু এগুলো সহজে লেখা পাবেন না, মেড ইন ইন্ডিয়া।
তো একদম এই ইন্ডিয়ান পাঞ্জাবি, আবারও বলতেছি সম্পূর্ণ ইন্ডিয়ান এই পাঞ্জাবিটা আপনারা পাচ্ছেন মাত্র মাত্র 1100 টাকায়।
মাত্র 1100 টাকায়।
সো আপনারা যারা এক্সক্লুসিভ পাঞ্জাবি গিফট করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন।
এই পাঞ্জাবিটা দেখেন, খুবই সুন্দর একটা পাঞ্জাবি, এটাতেও কিন্তু বুকে কাজ করা থাকবে, বাটনগুলোও খুব সুন্দর থাকবে।
দেখেন কাজের কিন্তু দেখেন খুবই সুন্দর করে কাজ করা। এবং এটা দেখেন শোরুম প্রাইস 1950 টাকা, এটা কি 1950 টাকায় দিচ্ছেন?
না, এটা আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছে। সো আপনারা বুঝতেই পারতেছেন এগুলো শোরুমে কি পরিমাণে সেল হয়। আর এগুলো এটারই আরেকটা কালার, খুব স্নিগ্ধ।
এইটারই আরেকটা কালার দেখেন, এটাও পাচ্ছেন মাত্র 1000 টাকায়,
এটার ফ্যাব্রিকটা দেখেন কি সুন্দর, ফ্যাব্রিকের মধ্যেই কিন্তু কাজ করা। এবং এইটারও কিন্তু সেম ভাবে আপনার বুকে কাজ করা পাচ্ছেন এবং এইটার স্লিভসেও কাজ করা, আপনার ডিজাইন করা পেয়ে যাবেন। এবং এই পাঞ্জাবিটা 1950 টাকা শোরুম প্রাইস পাঞ্জাবি পাচ্ছেন মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা,
তো এক পিস অর্ডার করতে পারবেন আপনারা ঘরে বসে। এই যে দেখেন একদম ট্রেন্ডি বাজ একটা পাঞ্জাবি, এটাও সম্পূর্ণ রাজস্থানি স্টাইলের মধ্যে থাকবে, একদম গাঢ় নেভি ব্লু কালারের মধ্যে, বাটনগুলো একদম মেটাল বাটন। এবং দেখেন এখানে লেখাই আছে রাজস্থান এবং মেড ইন ইন্ডিয়া। তো সম্পূর্ণ ইন্ডিয়ান এই পাঞ্জাবিটা আজকে দিয়ে দিচ্ছেন কত টাকা?
মাত্র 1100 টাকায়।
মাত্র 1100 টাকায়।
দেখেন খুবই এক্সক্লুসিভ একটা পাঞ্জাবি, খুবই কম প্রাইসে পাবেন আজকে। দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে, একটু কাজটা দেখায় দেন ভালো করে।
আমি কাজটা দেখাই দিচ্ছি এবং কালারটা এত সুন্দর, কালারটা এত সুন্দর আপুরা দেখেন। এটাতে কিন্তু খুব বেশি কাজ আছে তা না, কিন্তু বাট এটার গেট আপটাই অন্যরকম সেট আপে। এবং এই যে দেখেন স্লিভসটাও কিন্তু খুব সুন্দর, এগুলো বাটনগুলো একদম সম্পূর্ণ মেটাল বাটন। বাটন দেখেই কিন্তু হচ্ছে আপনার পাঞ্জাবির কোয়ালিটি অনেকটা আয়ত্ত করা যায় কি পরিমাণ কোয়ালিটি।
হ্যাঁ,
এবং এই পাঞ্জাবিগুলো ধরেন যদি আপনার হচ্ছে কোনো ব্র্যান্ডের শোরুম থেকে কিনে নর্মালি আপনার মার্কেট থেকে, সেটা কত টাকা লাগবে?
এইগুলা যদি মার্কেট থেকে কিনতে যায় মিনিমাম 3000, 3500, 4000 টাকার মধ্যে কিনতে পারবে।
সো আর আপনাদের শোরুমে এটার প্রাইস ছিল কত?
মাত্র 1400 টাকা দিচ্ছি আজকে।
আপনারা এটা আজকে পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকায়, যেটা আপনারা নর্মালি বাজার থেকে কিনতে চাইলে একদম কম প্রাইসেও যদি কিনেন মিনিমাম 2500-3000 টাকা কিনবেন। সেই পাঞ্জাবি মানে হচ্ছে একদম পানির দামে পাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে যদি এক পিস অর্ডার করে এটা দিতে পারবেন।
জি, সারা বাংলাদেশ থেকে এক পিস অর্ডার করলেও আমরা দিতে পারবো। আর আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই কিন্তু প্রোডাক্ট পাবেন।
আবারও বলতেছি, আমাদের 250 টাকা থেকে বাবা ছেলের ম্যাচিং পাঞ্জাবি দেখাইছি। আপনারা বিয়ে, গায়ে হলুদ, যে কোনো অনুষ্ঠানের জন্য 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, আমরা কিন্তু আপনাদেরকে পাঞ্জাবি মেকিং করে দিতে পারবো।
হ্যাঁ, আমরা দিতে পারবো।
সো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।